রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। তা চলো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব নতুন কোনো গাছের কথা, যে গাছগুলো সোজা রথে বাড়িতে লাগালে খুব খুশি হবে জগন্নাথ দেব। তাহলে জেনে নেওয়া যাক কী কী গাছ বাড়িতে লাগালে সুফল মিলবে। তা চলো, সোজা রথ থেকে যে উল্টো রথের সময়টা মাঝামাঝি আমরা পাচ্ছি, রথের দিন লাগালে তো খুবই ভালো হবে এই গাছগুলো। আর যদি এই 7 দিনের মধ্যে এই 5টি গাছ বাড়িতে লাগানো যায়, অত্যন্ত সুফল মিলবে। তো চলো জেনে নেওয়া যাক। 1 নম্বর গাছ হচ্ছে নিম গাছ, বাড়িতে লাগান রথের দিন, খুব সুফল মিলবে। 2 নম্বর গাছ হচ্ছে নারকেল গাছ, যদি বাড়িতে লাগানো যায় খুব সুফল মিলবে। 3 নম্বর গাছ নীলকণ্ঠ ফুল, অপরাজিতা বলা যায়। এই গাছটি বাড়িতে লাগালে যদি ফুল ফুটে দেবতার চরণে অর্পণ করা যায়, অত্যন্ত সুফল মিলবে। 4 নম্বর গাছ পাতাবাহারি, এই গাছটি বাড়িতে লাগাতে পারলে অত্যন্ত সুফল মিলবে। 5 নম্বর গাছ হচ্ছে বাঁশ গাছ। বাঁশ গাছ যদি বাড়িতে লাগানো যায় খুব সুফল মিলবে। ছোট ছোট যে বাঁশ গাছের মতো দেখতে পাওয়া যায়, ওটাকে বাঁশ গাছই বলে। ওটা লাগিয়ে ঘরের ভিতরে রাখুন, যে কোনো জায়গাতে তাকে দুধ অর্পণ করুন প্রত্যেক শুক্রবারে, এতে সুফল মিলবে। তা আমার এই কথাগুলো যদি বিশ্বাস হয় অবশ্যই করবেন, খুব সুফল মিলবে। তা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, দেখাবে পরের ভিডিও। ভালো লাগলে লাইক করবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও। বাই বাই বন্ধুরা, বাই বাই।